সরকার কংগ্রেসের নেতার জন্য লড়াই করছেন কেন? আপনার বিপদে আগে যে ঝাঁপিয়ে পড়বে তার সাথে লড়াই করছেন আমাদের মতো নেতার জন্য। একটু মাথায় ঢোকান, আপনাদের শুধু লড়িয়ে দেওয়া হচ্ছে আর ক্ষীর খাচ্ছে ওরা। তাই সময় এসেছে, হিংসার কথা যে বলবে, এবার কি বলবেন যে এতদিন আমাদের পাবলিককে নিয়ে তোমরা মারামারি হানাহানি করিয়েছ, আর আমরা মারামারি করব না, তোমরা নেতাই নেতাই মারপিট করবে, আমরাও গ্যালারিতে বসে দেখব। হবে তো নাকি? বলছে হিন্দু মুসলমান, হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানদের বিরুদ্ধে অনেক কথা বলছে। যেই বলে তাকে বলবেন যে আপনি আগে চারটে মুসলিম নেতাকে বলে না ক্ষমতায় আসলে নাকি তৃণমূলের মুসলিম এমএলএ থেকে চ্যাংতুলা করে বার করে দেবে। বলে এখন তো পার্লামেন্টে দেশের ক্ষমতায় আপনারা আছেন, আগে মুসলিম এমপি গুলোকে বার করে দেন, তাহলে আপনার কথা বিশ্বাস করব। আর আমাদেরকে উত্তেজিত করাচ্ছেন, পাড়ায় আমরা হিন্দু মুসলমান একসাথে বসবাস করছি, এ নিয়ে কি বলে আপনার পছন্দ হচ্ছে না। আপনারা বলুন, এই যে প্রতি বছর আপনাদের এখানে যে প্রাকৃতিক দুর্যোগে বাঁধ ভেঙে যায়, হিন্দুর বাড়িগুলোকে ছাড় পেয়ে যায়, মুসলমানের বাড়িগুলো কি ছাড় পেয়ে যায়? ক্ষতিগ্রস্ত তো হিন্দু মুসলমান নির্বিশেষে হয়। এটাকে বাঁচানোর জন্য কথা হচ্ছে না। আমরা বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলেছি, এই যে বাঁধগুলো আছে, কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে, বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করে এলাকার হিন্দু মুসলমান নির্বিশেষে প্রত্যেকটা নাগরিককে নিশ্চিন্তে নির্বিঘ্নে বসবাস করার দায়িত্ব সরকারকে নিতে হবে। এটা ওদের সাথে আমাদের তফাৎ। ওরা হিন্দু হিন্দু ভাই ভাই করে, আবার কেউ মুসলমান মুসলমান ভাই ভাই করে। আমরা মুসলমান মুসলমান ভাই ভাই বলি না, আমরা হিন্দু হিন্দু ভাই ভাই বলি না। আমরা কি বলি? নাগরিক আমরা ভাই ভাই, আমাদের অধিকার তুমি বুঝিয়ে দাও, এই আওয়াজ আমরা তুলি। তাই বন্ধুগণ, ঠান্ডা মাথায় চলবেন, হিংসা বিদ্বেষ মারামারিতে জড়িয়ে পড়বেন না। দিনের শেষে আপনার প্রতিবেশী কি তা মাথা ঠান্ডা করে চলবেন। আমাকে একটা দিয়েছে শ্রী নারায়ণপুর পূর্ণচন্দ্রপুর অঞ্চলের কোনো উন্নয়ন হয়নি, কিন্তু দুটো মদের দোকান হয়ে গেছে। আপনারা যারা ওই অঞ্চলের মানুষ আছেন, লিখিত বিডিওতে থানাতে জমা করুন, রিসিভ কপি আমাকে দিন। আর যদি এখানে না বন্ধ করে, ওপরে কোন জায়গায় বলে বন্ধ করা যায় তার চেষ্টা আমরা করব। উন্নয়ন বলছে উন্নয়ন পৌঁছে গেছে, উন্নয়ন পৌঁছে গেছে, ভালো কথা। আপনারা যারা আছেন এলাকায় বলে নতুন কোনো স্কুল হয়েছে নতুন বুথে বলতে পারবেন? বুথে বুথে লিগাল ইলিগাল মদের দোকান করে দিচ্ছে। মানে মদকে শুধু মাতলামি করো, মদকে হই হই করো, স্কুলে বাচ্চাদের পাঠিও না। এই চেষ্টা তারা করছে, এই ফাঁদে আমরা পা দেব না। আমরা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক দেওয়ার লড়াই আন্দোলন করব, হসপিটালগুলোকে উন্নত মানের কথা তৈরি করার কথা বলবো, যোগাযোগ ব্যবস্থা বাসের বেশি ব্যবস্থা দেওয়ার কথা বলবো।
কৃষক যাতে উৎপাদিত ফসলের দাম পায় তার কথা বলবো। এই যে বাঁধগুলো আছে, কংক্রিটের বাঁধ নির্মাণ যাতে হয় তার জন্য আমরা আওয়াজ তুলবো, মানুষের জন্য কথা বলবো। আমি বক্তব্য শেষ করছি। তাহলে আপনাদের মাথায় থাকলো তো ভাই, এবার যে বিধানসভা নির্বাচন আসছে, শাসক এবং বিজেপিকে যোগ্য জবাব দিতে পারবেন তো? একবার ওদের বিরুদ্ধে ভোট দিন, ভোট দিয়ে ওদেরকে বুঝিয়ে দিন এখানে বড় হসপিটাল না করলে তোমরা আর ভোট পাবে না। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আস্তে আস্তে বিদায় নিয়ে।